সকাল সকাল এখন পাস্তা খাওয়া হচ্ছে, আমরা সবাই বসে গেছি খেতে। আর এদিকে বলতে বলতে 11টা 52 হয়ে গেছে। এদিকে আকাশের অবস্থা খুব খারাপ, সব সময় কন্টিনিউয়াসলি বৃষ্টি চলছে। তাছাড়া আজকে হচ্ছে অফ ডে, তো এই ছুটির দিনে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, তো আমরা সবাই ডিসাইড করলাম যে বিরিয়ানি করে খাবো। তাই বাজার থেকে মাংস, দই, ডিম সব কিছু কিনে রেডি করে নিয়েছি। এখানে সমস্ত কাটাকাটি শেষ, পাপাইদা এখানে পেঁয়াজটা ভাজছে, আর এদিকে এখনও চাল বসানো হয়নি। জানেন, আগের ভিডিওতে যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে পাপাইদা সবসময় বিরিয়ানিটা ভালো করে, তাই পাপাইদাই বেশি বিরিয়ানিটা রান্না করে। আর এদিকে বলতে বলতে অনেক জামা কাপড়ও জমা হয়েছিল, তো আজকে রোববারে বাজার, তাই সব জামা কাপড়গুলো সার্ফ দিয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি, কাচবো এখনই। তো স্নানও করে নেবো। তো বলতে বলতে স্নান কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কাছাকাছি সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে টুপাইদার রান্নাও শেষ।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিরিয়ানির থালি, তো টুপাইদা সবসময় পরিবেশন করে থাকে, কারণ টুপাইদা এগুলোতে খুব ভালো। আর এখানে সুবোদা এসছে, তো রাতে খাওয়া দাওয়া হবে, তার সাথে আবার মুভি দেখা হবে সব। তো এখন সবাই খেতে বসে গেছে, এই যে দেখতে পাচ্ছেন বইও দেখা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, বেশ একটা আলাদাই অনুভূতি। আর এখানে টুপাইদা চপচপ করে গপ গপ করে খেয়ে নিচ্ছে, আর আমিও খাচ্ছি। বেশ দেখতেই পাচ্ছেন সবাই। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও দেখতে থাকবেন। চলুন, টাটা, বাই।